ভারতবর্ষ আজকে দুভাগে বিভক্ত, একদিকে চোররা সংগঠিত, আর একদিকে চোরদের ধরবার জন্য চেষ্টা করা হচ্ছে। এবং হিন্দি দুনিয়ায় এবং আমাদের পশ্চিমবঙ্গেও এইটার একটা নতুন শব্দ পাওয়া গেছে, চৌকিদার। তো যাই হোক, সেই চৌকিদার একদিকে রয়েছে, এক পাশে চোররা রয়েছে আর এক পাশে চৌকিদার রয়েছে। সুতরাং চোর পুলিশের এই খেলা চলছে, এটা একটা দিক। আর সেই সঙ্গে আর একটা দিক হচ্ছে, চৌকিদার যখন নতুন নতুন করে ঘটনা ঘটাচ্ছেন, অর্থাৎ কাউকে না কাউকে ধরবার চেষ্টা করছেন, ধরার অবস্থায় আসছে। ধরুন আজকেই আমরা জানতে পারছি নীরব মোদী তিনি ইংল্যান্ডে স্কটল্যান্ড ইয়ার্ডের পুলিশের কাছে ধরা পড়েছে, তারা ধরেছে। এখন দু রকমের এ পাওয়া যাচ্ছে। টুইটারে উমর আবদুল্লাহ বলছেন এতে তো ভারত সরকারের কোনো কৃতিত্ব নেই, ভারত সরকারই তো তাকে ধরবার কথা বলেছে। উনি লিখছেন তাকে তো ভারত সরকার খুঁজে পায়নি, খবরের কাগজের কোন একটা কি যেন ইন্ডিয়া টুডে বা এরকম ধরনের কি কাগজটার নাম ঠিক মনে করতে পারছি না, তারা নাকি প্রথম ওকে খুঁজে বের করেছে লন্ডনে। তো খুঁজে বের করেছে এটা তো কৃতিত্ব আলাদা, কিন্তু তার আগে থেকেই তো নীরব মোদীকে ধরবার উদ্যোগ ভারত সরকার নিয়েছে। আর নীরব মোদী যখন চুরি করেছে, চুরি তো ঠিক নয়, পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক থেকে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ধার নিয়েছে, এটা যখন সে নিয়েছে তখন কাদের সরকার ছিল? তখন তো এই চোরেদেরই সরকার ছিল। তাহলে চোররা চোরকে বলছে তুমি সামলাও, বেরিয়ে যাও, আর তাকে যে আটকাবার চেষ্টা করছে সে যখন সফল হচ্ছে তখন চোরেদের মধ্যে বলছে এতে কি আর হলো, এ তো ইংল্যান্ডের লোকেদের লাভ, ওরা করেছে। অর্থাৎ সব মিলিয়ে একটা অদ্ভুত বিকৃত দৃষ্টিভঙ্গি এবং চুরি করাকে প্রাধান্য দেওয়ার চেষ্টা হচ্ছে, এই ব্যাপারটা চলছে। এর সঙ্গে যেটা সব থেকে খারাপ সেটা হচ্ছে মিথ্যাচার। ধরুন গতকাল আমরা দেখলাম হনুমানজির মন্দির, মহামায়ার মন্দির, আদ্যাশক্তি মহামায়ার মন্দির, সেখানে প্রিয়াঙ্কা বদ্রা গিয়ে হাজির হচ্ছে লাল চেলি পরে। ভালো কথা, তো তিনি কোন ধর্মের মহিলা? তিনি কি হিন্দু? কোনোভাবেই কি হিন্দু বলা যাবে? তিনি তো খ্রিস্টান রবার্ট বদ্রার স্ত্রী, তার মা তো খ্রিস্টান, এখনো পর্যন্ত তিনি এ যাকে বলা যেতে পারে ইটালিয়ান রোমান ক্যাথলিক। সুতরাং একটা খ্রিস্ট ধর্মাবলম্বী পরিবার থেকে আসা একটি মেয়ে হঠাৎ হিন্দু মন্দিরে ঢুকে পড়ছে। আমরা উদার, আমাদের ধর্ম উদার, সবাই আসতে পারে, কোনো অসুবিধা নেই, কিন্তু সেখানে দাঁড়িয়ে সে যে ধরনের কথাবার্তা বলছে তাতে তার সংস্কারের সঙ্গে কোনো সম্পর্ক নেই। ভারতবর্ষ তার দেশ এ কথা মনে করতে পারতাম তখন যদি সে তার আর একজন পূর্বপুরুষ, তিনি ইন্দিরা গান্ধী ঠাকুমা, তার প্রতি তিনি দরদ দেখাচ্ছেন, ভালো কথা। কিন্তু ফিরোজ গান্ধীর সমাধি তো ওই এলাহাবাদ, এখন প্রয়াগরাজ বলা হচ্ছে যাকে, সেইখানেই রয়েছে। প্রিয়াঙ্কা বদ্রা তো সেখানে একবারের জন্য গেলেন না। তাহলে কি দাঁড়াচ্ছে? উত্তরাধিকারের সঙ্গে বিন্দুমাত্র সম্পর্কহীন, দেশের রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, সংস্কৃতি এবং ধর্মের সঙ্গে বিন্দুমাত্র সংযোগহীন মানুষরা, তারা হঠাৎ আজকে এক জায়গায় জড়ো হয়ে কি না সরকার বদল করব এই চেষ্টা করছে। অর্থাৎ এই যে দ্বিমুখী অবস্থা, একদিকে সরকার সততার সঙ্গে মানুষের পক্ষে, আর একদিকে সরকার বিরোধীরা চুরি করার অধিকারের জন্য মানুষের বিপক্ষে ঐক্যবদ্ধ হয়ে এই সরকারের বিপক্ষে যেতে চাইছে।